নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk show অনুষ্ঠানে আজ একটি পরিবেশ সচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে গাছ লাগানো আমাদের কতখানি প্রয়োজনীয়তা। শক্তি চট্টোপাধ্যায়ের কথায় যদি বলতে যাই তাহলে গাছগুলোকে তুলে আনো, বাগানে বসাও, আমাদের দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি, আমরাও দেখি। চলুন আজকের আমাদের বিশেষ পর্ব গাছ লাগান প্রাণ বাঁচান, এই নিয়ে আমার সাথে স্টুডিওয় রয়েছে এমদাদুল করিম মহাশয়। আজকে এই নিয়েই আমাদের যাত্রা। নমস্কার। প্রথম প্রশ্ন আপনার কাছে করছি, এই যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানটির তাৎপর্য একটু ব্যাখ্যা করে দিন।
হুম। দেখুন, প্রথমেই যে কথাটা আমরা বুঝতে পারছি, গাছ লাগান এবং প্রাণ বাঁচান। অর্থাৎ গাছ লাগানোর সঙ্গে প্রাণের আমাদের বাঁচার যে একটা সম্পর্ক রয়েছে সেটা এখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কারণ হচ্ছে গাছ লাগানোর ফলে আমরা প্রত্যেকেই জানি গাছ আমাদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের একজন মানুষের জন্য বেঁচে থাকার যে জিনিস সেটা হচ্ছে অক্সিজেন। তো সেই অক্সিজেনটা কিন্তু আমরা গাছ থেকেই পাচ্ছি।
হুম,
তো গাছের সঙ্গে আমাদের প্রাণের যে ডাইরেক্ট একটা সম্পর্ক, একটা ডিরেক্ট সম্পর্ক আমরা পাচ্ছি, সেটা এখানে বোঝানোর চেষ্টা হচ্ছে, যেটা আমরা প্রত্যেকেই জানি। তো সেই কারণেই এটা বলা যে গাছ লাগান প্রাণ বাঁচান।
একদমই তাই স্যার। এই যে গাছ লাগানোর মধ্য দিয়ে মানুষের জীবন এবং পরিবেশ রক্ষা পায়, সেই বিষয়টা যদি একটু সহজভাবে বলে দেন।
হুম। আমরা প্রথমেই বলে রাখি, আমরা প্রত্যেকেই ছোটবেলা থেকেই আমরা শুনে আসি যে গাছ লাগান এবং প্রাণ বাঁচান। প্রত্যেক ব্যক্তি যদি একটা গাছ লাগায়, একটা গাছ লাগানোর পর সেই গাছ থেকে যে অক্সিজেন বা ইয়েটা আমরা পাবো, সেটা যেরকম আমরা আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য ব্যবহার করতে পারছি, সেই সঙ্গে পরিবেশে বাকি জীবজন্তু যারা রয়েছে তারা সেই গাছ থেকে তাদের যে বেঁচে থাকার যাবতীয় জিনিস বা সেটাকে তারা তাদের ব্যবহার ইয়েতে ব্যবহার করতে পারছে বেঁচে থাকার জন্য। তো সেই জন্যই বলা হয় যে গাছ আপনারা লাগান। গাছ লাগানোর মাধ্যমেই কিন্তু আমরা আমাদের পরিবেশ যেটা আমাদের এই আমাদের গ্রহের যে পুরো ভারসাম্য সেটা রয়েছে গাছের উপরেই ধরতে গেলে। পুরো মানব জাতি কিন্তু এই গাছের উপরেই নির্ভরশীল। গাছ যদি আমরা না লাগাই বা গাছকে যদি আমরা সংরক্ষণ না করি, তাহলে কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, সেই সঙ্গে মানব জাতির যে অস্তিত্ব সেটা বিপন্ন হতে পারে। তো সেক্ষেত্রে সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের গাছ লাগানোটা আমাদের দরকার না, আমাদের প্রয়োজন আমি বলে মনে করি যে গাছ লাগানো আমাদের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে প্রয়োজন।
অনেক সময় কি হচ্ছে স্যার, দেখা যায় যে আমরা সকলেই মনে করি যে এটা শুধু পরিবেশ বিদ্যার বিদ যারা রয়েছেন তাদেরই একটি কাজ, কিন্তু জনসাধারণের সকলের গাছের প্রতি অনেকটাই যত্নশীল হওয়া দরকার, তবেই কিন্তু সার্বিকভাবে আমাদের পরিবেশ সুন্দর হবে এবং আমরা সুস্থভাবে বেঁচে থাকবো সর্বোপরি।
হুম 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 অবশ্যই।
আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, যে এই যে বনভূমি দিনে দিনে হ্রাস পাচ্ছে, এর প্রধান কারণগুলি কি কি?
হুম। দেখুন, প্রথমে বলে রাখি, আমাদের আহ, সাধারণ মানুষদের একটা ইয়ে, সচেতনতার অভাব, যে কারণে আমরা গাছকে অতটা আমরা গুরুত্ব দিই না যতটা গুরুত্ব আমাদের দেওয়ার দরকার ছিল।
হুম
তার ফলে কি হয়, বিভিন্ন উপায়ে আজকাল বনাঞ্চলকে ধ্বংস করা হচ্ছে, বিভিন্ন চোরা কারবার, মা- আহ, চোরাচালানের মাধ্যমে গাছ কেটে নেওয়া হচ্ছে, বা যে গাছগুলি লাগানো আছে সেগুলির সংরক্ষণের অভাব রয়েছে। বিভিন্ন কারণে দিন দিন আহ, যে সমস্ত চাষবাস জমি বা বনাঞ্চল জমি সেগুলোকে আস্তে আস্তে কেটে সেখানে আহ, বা ব্যব- বাস করার জন্য বাসস্থান তৈরি করা বা কমার্শিয়াল প্লেসেস বানানো হচ্ছে, বা শহর শহর যে নগরোন্নয়ন আমরা বলি সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম
তার ফলে যে বনাঞ্চলগুলো ধীরে ধীরে মানুষ ধ্বংস করে দিচ্ছে। এটাই আমার মনে হয় মুখ্য কারণ, যে মানুষকে আরো সচেতন হওয়া দরকার আছে।
একদম। আহ, শহরাঞ্চলে গাছ লাগানোর যে চ্যালেঞ্জগুলো, সেগুলো নিয়ে এবং সম্ভাবনা নিয়ে আপনার মতামত কি?
হুম হুম। দেখুন, শহরাঞ্চলে যেহেতু মানুষ বসবাসটা বেশি হয় এবং সেখানে পরিবেশ মানে দূষণটা বেশি, বিভিন্ন যানবাহন বেশি চ- সেখানে আমরা দেখতে পাই ব্যবহার।
হুম
তার ফলে শহরে কিন্তু এই গাছ লাগানোর গুরুত্বটা আরও বেশি দিতে হবে। শহরের অঞ্চলকে আরও বেশি গাছ লাগানোর দরকার আছে, যাতে যে প- দূষণটা আমরা করছি অ্যাটলিস্ট সেই দূষণটাকে আমরা কিছুটা রোধ করতে পারি গাছ লাগানোর মাধ্যমে। তার একমাত্র উপায় কিন্তু এই গাছ লাগানো। এবার শুধু গাছ তো লাগালে হবে না, গাছটাকে যত্ন বা সেটা দেখভাল করাটাও প্রয়োজন রয়েছে।
হুম হুম
তো শহরের আহ, যে সমস্ত শহরের যে জায়গা এমনিতেই খুব কম থাকে, তো যেটুকু আমরা জায়গা ফাঁকা পাবো, রাস্তার যে ডিভাইডারগুলো আমরা দেখতে পাই, বড় বড় হাই রোড যেগুলো হাইওয়ে দেখতে পাই, তার সাইডগুলোতে আমাদের গাছগুলো লাগাতে দরকার আছে।
হুম হুম।
ওখানে ওই জায়গাগুলো খালি না রেখে ওইখানে যেখানে আমরা শহরে জায়গা খালি পাবো সেখানে আমাদের গাছ লাগিয়ে হবে।
হ্যাঁ, এই মুহূর্তে বড় বড় শহরের রাজপথে দেখা যায় যে ডিভাইডার গুলো ফুল ফুল গাছে, বিশেষত কোকিলাক্ষ বা আহ, করবী, টগর এই জাতীয় গাছ দিয়ে, ফুল দিয়ে সৌন্দর্যায়ন করা হয়েছে।
হুম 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 হুম
এবং আহ, গাছ লাগানোর ক্ষেত্রে বড় বরাবরই যদি নিম, বট, অশ্বত্থ, আম, অর্জুন এইগুলোকে দেখানো হয়, কারণ এগুলো অনেক জায়গায় খুব তাড়াতাড়ি বড় হয়।
হুম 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 হুম।
তো সেই সেই জায়গার কথা মাথায় রেখে সবুজায়ন কিন্তু তাড়াতাড়ি ঘটবে, তাই না?
হ্যাঁ, সেই ধরনের গাছগুলোকেই আমাদের বেশি প্রেফারেন্স দেওয়া দরকার, যেটা তাড়াতাড়ি আমরা গ্রো করবে।
আচ্ছা। তাড়াতাড়ি গ্রো করবে। স্যার, স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে কিভাবে গাছ লাগানোর প্রতি উৎসাহ বাড়ানো যায় সেটা নিয়ে যদি কিছু বলেন।
হুম। আ স্কুল, কলেজ এই যে জায়গাগুলি রয়েছে, তার ছাত্রছাত্রী যারা, তাদেরকে আমরা যদি এই গাছ লাগানোর উপকারিতা বা গাছ লাগানোর যে এই আ কর্ম পদ্ধতি তার মধ্যে আমরা তাদেরকে যুক্ত করতে পারি, তাহলে ছোট বয়স থেকে কিন্তু তাদের গাছের প্রতি একটা আগ্রহ জন্মাবে গাছ লাগানোর প্রতি।
হুম
যেরকম আ করা যেতে পারে, আমরা যেহেতু এখানে আ শান্তিনিকেতনে আমরা ছোট থেকে এখানে থাকছি। এখানে যে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, আপনি নিশ্চয়ই জানেন, বর্ষা মঙ্গল বলে যে অনুষ্ঠান হয়।
হুম
তো তার মাধ্যমেও গাছ লাগানোর যে গুরুত্ব, সেটা প্রথমেই একটা অনুষ্ঠানের মাধ্যমে গাছ লাগানো হয়। সেই সঙ্গে আমরা যদি এইভাবেই প- এক একটা স্কুলে যে আহ, বৃক্ষরোপণ কর্মসূচি একটা নির্দিষ্ট দিনে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা যদি ছাত্রছাত্রীদেরকে আহ, এরকম যদি বলে থাকি যে তোমরা বাড়ি থেকে একটা গাছ নিয়ে আসবে এবং সেই গাছটা তোমরা লাগাবে এবং সেই গাছ লাগানোর পুরো দেখভালের দায়িত্বটা তাদেরকেই দিতে হবে।
হুম
তো এইভাবে যদি আমরা করতে পারি, হ্যাঁ, উৎসাহিত করতে পারি ছাত্রছাত্রীদেরকে, তাহলে কিন্তু তাদের ছোটবেলা থেকে গাছের প্রতি একটা আ আগ্রহ বা একটা ইয়ে জন্মাবে যে গাছ লাগানো আমাদের কতটা দরকার আছে।
একদম উৎসাহিত করা।
এর মাধ্যমে কিন্তু ছোট আ যে অঞ্চলগুলি বা সেই স্কুল বা কলেজের আশপাশে কিন্তু বৃক্ষরায়ণ এ অনেকটা বেড়ে যাবে।
একদম। আহ, যেরকম আপনি বললেন যে যেহেতু আমরা বোলপুর শান্তিনিকেতন এলাকার একটা বড় অংশ এর মধ্যে পড়ছে, তাই আপনাদের প্রত্যেকেই জানেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ওনার এই চিন্তা ভাবনা ছিল যে উনি বর্ষা মঙ্গল নামের একটি অনুষ্ঠান শান্তিনিকেতনে করেন এবং সমস্ত ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটি স্কুলের তারা সেই বর্ষা মঙ্গল অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং পঞ্চভূয়ের উপকারিতা সেইখানে একটি মুখ্য ভূমিকা থাকে, গাছ লাগানো হয় সবুজায়নের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
একই রকম ভাবে বিভিন্ন স্কুল কলেজের যারা ছাত্রছাত্রী আছে তারা যদি বৃক্ষরোপণে অংশ নেয় তাহলে খুব তাড়াতাড়ি সবুজায়ন কিন্তু ঘটবে। আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, গাছ শুধু অক্সিজেন দেয় না, আরো কি কি উপকারে করে থাকে আমাদের, সেইটা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
হ্যাঁ, গাছ শুধু অক্সিজেন দেয় না, এটা আমরা প্রত্যেকে জানি। আমরা যদি একটু ইতিহাস উম চিন্তাভাবনা করি, একদম প্রাচীন কাল থেকে আ যে প্রাচীনকালে কিন্তু মানুষ গাছের নিচেই বসবাস করত।
হুম
আর এখনও কিন্তু মানুষ কোনো আ ক্লান্ত পথিক যখন আ ক্লান্ত হয়ে যায়, সে কিন্তু গাছের ছায়াতেই এসে আশ্রয় নেয়। তো এই থেকে আমরা বুঝতে পারছি যে একটা গাছ কীরকমভাবে একটা মায়ের মতো, যেরকম মা শিশুকে আগলে রাখে, তাকে লালন পালন করে, ঠিক সেভাবেই প্রাচীনকাল থেকে গাছও কিন্তু মানুষকে এইভাবেই পরি- মানে আগলে রেখেছে। তো সেক্ষেত্রে সেই দিক থেকে গাছের একটা ভূমিকা রয়েছে এবং অবশ্যই গাছ শুধু অক্সিজেন দেয় না, আমরা আমাদের বেঁচে থাকার যাবতীয় জিনিস সব কিছু কিন্তু গাছ থেকেই সংগ্রহ করি। আমরা যে গাছের ফলমূল সেগুলো যেরকম যেরকম আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, সেই সঙ্গে গাছের আমরা বাকি যে জিনিস সেগুলিকেও আমরা ব্যবহার করি। সমস্ত কিছু, সমস্ত পশু পাখি তারা গাছকে ব্যবহার করে। তো এই বিভিন্ন দিক থেকে দেখতে গেলে গাছ শুধু অক্সিজেন দিচ্ছে না, সমস্ত কিছুই আমাদের জীবন ধারণের সমস্ত জিনিসই আমরা গাছ থেকেই সংগ্রহ করছি।
আচ্ছা, আ, আমার পরবর্তী প্রশ্ন আছে আপনার কাছে, প্রতিটি নাগরিকের কি একটি দায়িত্ব থাকা উচিত বলে মনে করেন যে পরিবেশ রক্ষাটা সকলেরই একটা অবশ্য কর্তব্য?
হুম। অবশ্যই একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রত্যেকের এটা দায়িত্ব এবং কর্তব্য গাছকে সংগ্রহ করা, গাছ লাগানো এবং গাছকে লালন পালন করা এবং যাতে গাছের মাধ্যমে সবুজায়নের মাধ্যমে বনাঞ্চল বৃদ্ধি পায় সেটাকে লক্ষ্য রাখা প্রত্যেকের দায়িত্ব এটা।
হুম।
এবং সব্বার এই দায়িত্বটা আরও নিজের দায়িত্বে সচেতন হওয়ার দরকার আছে, যাতে এই যে বনাঞ্চলের দিন দিন হ্রাস পাচ্ছে বা সেই সঙ্গে সবুজায়ন কমে যাচ্ছে, সেটাকে যাতে আমরা একটু রোধ করতে পারি এবং এটাকে আমরা বাড়াতে বাড়াতে পারি।
হুম।
গাছ বৃক্ষরোপণটাকে যেন আমরা আরও বাড়াতে পারি, সেগুলোকে আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখা দরকার।
একদম একদম।
আমরা যেরকম বিভিন্ন রাস্তার ধারে যেখানে মানে ছায়ার দরকার বেশি আমরা প্রয়োজন মনে করি, সেই জন্য অবশ্যই রাস্তার ধারগুলিকে গাছ দিয়ে পুরোপুরি গাছ লাগানো দরকার আছে। সেটা প্রত্যেক সাধারণ মানুষ যেন তার নিজের এলাকায় এগুলোকে আরও সচেতন হয় এসব সম্পর্কে, এবং লাগানো গাছ যেগুলি রয়েছে সেগুলিকে দেখভাল করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম।
একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব যে গাছগুলি লাগানো রয়েছে সেই গাছগুলি দেখভাল করা, সেগুলিকে লালন পালন করা এবং অবশ্যই গাছ লাগানো।
আপনি আমাদের একটু জানান যে একজন ব্যক্তির বছরে কতগুলি গাছ লাগালে সেটা বাস্তব জীবনে একটা পরিবর্তন আনতে পারে?
একজন ব্যক্তি যতগুলি সম্ভব যত পারবে একজন মানুষ গাছ লাগানো দরকার আছে।
হুম।
তবে আমার মনে হয় কমপক্ষে মিনিমাম একজন ব্যক্তির বছরে একশো থেকে দেড়শোটি গাছ অবশ্যই লাগানো দরকার আছে।
হুম হুম।
এর ফলে কি হবে, আমাদের আমরা আজকাল দিন দেখতে পাই যে বিভিন্ন ধরনের কৃত্রিম যন্ত্রাংশ যেমন এসি বা এই ধরনের জিনিসগুলি ব্যবহার প্রত্যেক দিন বাড়ছে, তার ফলে কিন্তু বাইরে পরিবেশে গরমের মাত্রাটাও দিন দিন বাড়ছে।
হুম। হ্যাঁ।
তো <clears throat> সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি যে ওজোন স্তর আমাদের বায়ুমণ্ডলে রয়েছে, সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তার ফলে সূর্যের যে আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি যেটা বলা হয়, সেটা কিন্তু আমাদের পৃথিবীতে এসে প্রবেশ করছে এবং তার ফলে মানব শরীরে একটা এর একটা প্রভাব পড়ছে, যেরকম চোখের বিভিন্ন রেটিনার ক্ষতি হচ্ছে, সেই সঙ্গে স্কিন ক্যান্সার, এটাও আজকাল প্রবণতা মানুষের বাড়ছেন দিন দিন।
হুম। হুম হুম।
তো এই সমস্ত জিনিসগুলো বিবেচনা করে এগুলিকে রোধ করতে গেলে আমাদের অবশ্যই গাছ লাগানো প্রয়োজন এবং মিনিমাম কমপক্ষে একজন ব্যক্তি যেন বছরে একশো থেকে দেড়শোটি গাছ যেন অবশ্যই লাগায়।
একদম। এবং সেটা এককভাবে করার থেকে মনে হয় দলগতভাবে করলে আরো বেশি সংখ্যায় বাড়বে।
হ্যাঁ, দলগত টিম ওয়ার্ক যেটাকে আমরা বলি, এভাবে নিজেরা হ্যাঁ,
মানে হ্যাঁ, মানে দশ জনও যদি করে তাহলে কিন্তু একশোটা গাছ হলেও আমাদের বছরে এক হাজারটা গাছ হয়ে যাবে।
এক একটা গাছ লাগানো যাচ্ছে।
আচ্ছা, আহ, স্যার আমি আরেকটা জিনিস জানবো যে একজন ব্যক্তির যেরকম আপনি বললেন যে কতগুলো গাছ লাগাতে পারে, সেরকম আমরা বলছি যে যদি টিম ওয়ার্ক করা যায়, সেরকম সরকারি এবং বেসরকারি উদ্যোগে কি ধরনের প্রকল্প করলে সেটা আরো ভালোভাবে বিস্তারিত হবে বলে আপনারা মনে করেন?
হুম হুম।
দেখুন, আমাদের গাছ লাগানোর ক্ষেত্রে যেরকম আমাদের নিজস্ব কর্তব্য রয়েছে, সরকারের তো কর্তব্য রয়েছেই, সেই সঙ্গে কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদেরও কর্তব্য রয়েছে। তো সরকারি বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প কিন্তু আজকাল আমরা দেখতে পাই, যেখানে গাছ লাগানো বা এই বৃক্ষরোপণ কর্মসূচি কিন্তু চালানো হচ্ছে সরকারের থেকে।
হুম।
বিভিন্ন বেসরকারি কোম্পানিজ, প্রতিষ্ঠান, তারাও কিন্তু আজকাল এগুলোর উপর জোর দিচ্ছে বৃক্ষরোপণ। যেমন আজকাল কিন্তু অনেককে কোনো উপহার দিলে এখন ছোট্ট গাছ বা চারা গাছ কিন্তু দেওয়া হয়, তো সচেতনতামূলক বার্তা হিসাবে, যাতে সেই সেই গাছটাকে নিজস্ব একটা ইয়ে দিয়ে লালন পালন করতে পারে, সেটা আজকাল আমরা দেখতে পাচ্ছি।
সচেতনতামূলক বার্তা। হুম হুম
তো এই সমস্ত জিনিসের মাধ্যমে কিন্তু সরকারি প্রকল্প সেগুলি যেরকম আমরা দেখতে পাই, সেগুলিকে সাহায্য করা, সেগুলিতে আমাদেরও যোগদান করা।
হুম
সরকারি প্রকল্প বলতে আমরা বিভিন্ন ধরুন রাস্তার ধারগুলোতে আমরা আজকাল দেখতে পাচ্ছি সরকারি প্রকল্পের মাধ্যমে গাছ লাগানো হচ্ছে, সেই গাছগুলিকে যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা কিন্তু আমাদেরই দেখতে হবে। তো সেই জিনিসগুলো লক্ষ্য লক্ষ্য রাখা, সেই সঙ্গে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান যারা বিভিন্ন ছোটো ছোটো অনুষ্ঠান বা প্রকল্পের মাধ্যমে গাছ লাগায়, এক একটা নির্দিষ্ট দিনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা বৃক্ষরোপণ কর্মসূচি যদি নেয়, বিভিন্ন প্রতিষ্ঠান, আমি ছোটো কোনো স্কুল কলেজ হোক, সেই সঙ্গে কোনো সরকার বেসরকারি কোনো প্রতিষ্ঠান, শিল্প স্থাপন, যে কোনো যে কেউ হতে পারে, তারা যেন বছরে একটা নির্দিষ্ট দিনে এই বৃক্ষরোপণ কর্মসূচি যেন একটা পালন করে, যার মাধ্যমে একটা গাছ লাগানোর প্রবণতা মানুষের মধ্যে বৃদ্ধি পেতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, আ- আজকে আপনি পজিটিভ বার্তার স্টুডিওয় রয়েছেন, দেশের মানুষকে কি কোনো বার্তা দিতে চান এই গাছ লাগানোর বিষয়টি নিয়ে?
হুম। হ্যাঁ, আমি প্রত্যেককেই, আমি সকলকেই একটাই বার্তা দিতে চাই, গাছ আজকের দিনে দাঁড়িয়ে আমাদের লাগানোটা প্রয়োজন, আমাদের দায়িত্ব। তো প্রত্যেককে আমরা আহ্বান করছি, আপনারাও গাছ লাগান, যতগুলি সম্ভব গাছকে আপনারা পারবেন লাগান, এবং আপনার আশপাশে যে গাছগুলি রয়েছে সেগুলিকে একটু যত্ন নিন, সেগুলির প্রতি যত্নবান হবেন। প্রত্যেক মানুষের এটা আমাদের আজকে দায়িত্ব আছে যে গাছকে লাগাতে হবে এবং যে গাছগুলি আমরা রয়েছে সেগুলিকে যত্ন নিতে হবে। তো এটাই আমি প্রত্যেককে বার্তা দিতে চাই, আপনারা গাছ লাগান এবং আমাদের প্রত্যেকের নিজেদের প্রাণকে বাঁচান।
একদমই তাই। আমরা আজকে শুনলাম যে গাছ লাগান প্রাণ বাঁচান, এটি যে কতখানি গুরুত্বপূর্ণ একটি স্লোগান সেটা আমরা শুনলাম এমদাদুল করিম মহাশয়ের কাছ থেকে। সকলের কাছে আমাদের নিবেদন যে বছরে অন্ততপক্ষে চেষ্টা করুন দশ থেকে পনেরোটি গাছ নিজে রোপণ করতে এবং আপনার আশেপাশে যে সমস্ত মানুষকে আ- আছেন তাদের প্রত্যেককেই আপনারা অবগত করুন এই বিষয়টি নিয়ে। কারণ গাছ লাগাতে হবে আপনার নিজের জন্য। আপনার পরিবেশ যত সুন্দর থাকবে তত কিন্তু আপনার শরীর মন দুই ভালো থাকবে। সকলে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।